আজকে তৈরি করে দেখাবো butter paneer. নামি দামি রেস্টুরেন্টের থেকে কম টেস্ট এটা হবে না, আর একদম ঘরোয়া উপকরণে তৈরি করে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে পাঁচশো গ্রাম মতো পনিরকে আমি এরকম চৌকো চৌকো কিউব করে কেটে নিয়েছি, আর পনিরগুলো একটু বড় বড় করে কাটলে দেখতে ভালো লাগবে। এরপর কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন butter. আমি এই রান্নাটা সম্পূর্ণ butter দিয়ে করব। আপনারা চাইলে অবশ্যই সাদা তেল আর butter মিশিয়ে তৈরি করতে পারেন। বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলেই ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের দারচিনি, চারটে এলাচ, দুটো লবঙ্গ। ফোড়নটা যখনই ভাজা হয়ে যাবে তখনই এখানে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজের কুচি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। তবে খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, জাস্ট পেঁয়াজটা নরম হওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক ইঞ্চ মতো আদার টুকরো, তবে আদাটা কুচি করে কেটে নিয়েছি। আর চার থেকে পাঁচটা রসুনের কোয়া এখানে ব্যবহার করলাম। দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা, আর দেব দুটো বড় সাইজের টমেটো, তবে টমেটোর দানাগুলো আমি ফেলে ইউজ করেছি। এরপর ভালো করে আবারও সমস্তটা মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে ষোলো থেকে সতেরোটা কাজু বাদাম আমি অ্যাড করে দিলাম। কাজু বাদামটা দিয়েও ভালো করে সমানে মিশিয়ে যাব। যতক্ষণ না এই টমেটোটা নরম হয়ে আসছে একদম, ততক্ষণ কন্টিনিউ মিশিয়ে যেতে হবে। টমেটোটা তাড়াতাড়ি যাতে নরম হয়ে আসে তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর ঢাকনাটা তুলে দিলাম। টমেটোটা খুব ভালো মতো নরম হয়ে এসছে। ঠিক এই পর্যায়ে মশলাগুলো একটা অন্য পাত্রে তুলে নেব আর একটা একদম মসৃণ মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এবার কড়াইটা পরিষ্কার করে এখানে আরও টু টেবিল স্পুন মতো butter ইউজ করছি, আর বাটারটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব।
বাটারটা মেল্ট হয়ে গেলে একটা ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, হাফ টিস্পুন মতো গোটা জিরে, আর কিছু গুঁড়ো মশলার অ্যাড করব। তার জন্য হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এরপর মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আগে দিলে কি হয়, কালারটা খুবই দারুণ আসে। তবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই কাজটা করতে হবে, মশলাটা যেন আবার জ্বলে না যায়। এরপর এখানে ব্যবহার করছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, আর এই পেঁয়াজের কুচিটা একদম ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেম রেখেই এই পেঁয়াজটা মশলার সাথে ভেজে নিতে হবে। তবে দেখবেন যাতে একদম না মশলাটা জ্বলে যায়, তার জন্য ফ্লেমটা একদমই লোতে করে রাখবেন। যখনই পেঁয়াজটা ঠিক এইরকম নরম হয়ে আসবে তখনই যে মশলাটা আগে বানিয়েছিলাম সেই মশলার পেস্টটা আমি ঢেলে দিচ্ছি। আর মশলার পেস্টটা একদম মসৃণ করে তৈরি করতে হবে। মশলার পেস্টটা পুরোটা দেয়া হয়ে গেলে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে সমস্তটা। মিক্সিং বোলটা ধুয়ে অল্প সামান্য জল এখানে অ্যাড করছি, কারণ মিক্সিং বোলের মধ্যে প্রায় অনেকটা মশলাই লেগে থাকে। এই কারণে মিক্সিং বোলটা ধুয়ে অল্প সামান্য জল এখানে অ্যাড করে দিলাম। এরপর ভালো মতো কষিয়ে যাব যতক্ষণ না এরকম তেল রিলিজ করে দিচ্ছে, মানে বাটারটা রিলিজ করে দিচ্ছে। এবার মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। গ্রেভিটা আমাদের এবার তৈরি করে নিতে হবে, আর গ্রেভিটা একটু ঘনই হবে, তাই জন্য খুব বেশি জল আমি দিচ্ছি না। ঠিক এই রকম মোটামুটি ঘনত্বের জল আমি ইউজ করলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার যখনই গ্রেভিটা ফোটা শুরু করবে তখনই পনিরগুলো দিয়ে দিলাম। আর পনিরগুলো আপনারা চাইলে অবশ্যই একবার হালকাভাবে ভেজেও এখানে ইউজ করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে দেবো আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। paneer সেদ্ধ হতে যেহেতু বেশি সময়ের প্রয়োজন হয় না, আর পনিরের মধ্যে যাতে মশলাটা খুব ভালো মতো প্রবেশ করতে পারে সেই কারণেই পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এবার ভালো মতো যখনই ফুটে যাবে নামানোর আগে এখানে দিয়ে দিতে হবে কাসুরি মেথি। এখানে আমি কাসুরি মেথিটাও ভালো করে দু হাতের সাহায্যে ঘষে নিয়ে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি।
এরপর ভালো করে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের butter paneer. কতটা সহজে তৈরি হয়ে গেল সেটা তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। একদিন অবশ্যই ট্রাই করবেন। আর এই butter পনিরের টেস্টটা জাস্ট অসাধারণ আসে। নামি দামি রেস্টুরেন্টে নানান রকমের মশলা, নানান ধরনের অনেক কিছু দিয়েই এই রেসিপিটা তৈরি করা হয়, কিন্তু ঘরেও এরকম সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। এরপর আমি সার্ভ করে নিয়েছি। আর আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।